গুজব কাকে বলে এবং সেটা কিভাবে প্রচার করতে হবে সেটা কিন্তু এই যে একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম, এখানে আপনারা দেখছেন যে আমি স্ক্রিনশট দিয়েছি, এটা দেখলেই কিন্তু বোঝা যাবে। তো স্ক্রিনশটে যে নাকি গুজবটা ছড়িয়েছে, কি বলছে? সেনাবাহিনী কর্তৃক সার্জিস সহ 45 জনের পাসপোর্ট জব্দ, যা জানা গেল বিস্তারিত কমেন্টে, রাইট? এই এখন হয়তো আপনারা বলতে পারেন যে ভাই এইটা আবার কোনো সাবজেক্ট ম্যাটার হলো, এইটা নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন কেন? জি, এখনকার প্রেক্ষাপটে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। কেন? কারণ ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কোথায় গেছিলো? ওই সুইজারল্যান্ডের ডাভোসে, সেখানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা কনফারেন্স হচ্ছিলো 4 দিন না 5 দিন ব্যাপী। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ওখানে গেলেন, যাওয়ার পরে আমরা ব্যাপকভাবে খেয়াল করলাম যে এই অনলাইন পোর্টালে এসে এই যে ফেসবুকে বিশেষ করে প্রচার শুরু হলো যে ওখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগপত্র বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এবং উনি আর বাংলাদেশে ফিরবেন না। তো এই প্রচারণাটা হলো এবং আমি জানি না কী বা কারা করছে, কিন্তু হলো তো, হওয়ার ফলে একটা বিপদ ঘটে গেছে। আওয়ামী লীগের যে নিচের লেভেলের এখনও কিছু নেতা কর্মীরা বাংলাদেশে আছে, তো তারা লুকায় টুকায় ছিল, তারা কিন্তু ফেসবুকের এই গুজবটা বিশ্বাস করে হঠাৎ করে আবার বাইরে এসে ঘোরাঘুরি শুরু করলো এবং কয়েকজন দেখি ওই যে পুলিশ ধরছে, একটা ভেজাল হয়ে গেল না। তো এটা নিয়ে আমি তো ভিডিও করছিলাম যে আওয়ামী লীগ একটা গুজব ছড়াবে, কিন্তু খুব কাঁচা হাতে গুজব ছড়ায়, ধরা খেয়ে যায়। তো আমার একটা সুপারিশ ছিল, সেটা হলো যে এমন ধরনের গুজব তৈরি করা দরকার যে গুজবটা খুব সহজে প্রমাণ করা যায় না এবং যার বিরুদ্ধে গুজব ছড়ানো হচ্ছে সে এইটা জানার পরেও এসে স্বতঃপ্রণোদিত হয়ে এসে খণ্ডন করতে আসবে না, কারণ সে চিন্তা করবে যে এটা খণ্ডন করতে যাওয়া মানে হচ্ছে তার নিজের ইজ্জত সম্মান এবং মর্যাদা হানি করা। এবং একই সঙ্গে বাংলাদেশের পাবলিক তো অত্যন্ত গুজবে বিশ্বাসী, বিশেষ করে বাংলাদেশের পাবলিকের একটা প্রচণ্ড রকম কুসংস্কার আছে, সেটা কি জানেন? যে কোনো একটা উল্টা পাল্টা মানে সত্য মিথ্যা অথবা আষাঢ়ে গল্প, এটা যদি আপনি একটু ছাপার অক্ষরে প্রচার করেন, লেখেন, তাহলে পাবলিক কিন্তু ওটাই বিশ্বাস করে। এবং মজার বিষয় কি জানেন, বর্তমানে বাংলাদেশের লোকজন টেলিভিশনে খবর খুব কম দেখে। টেলিভিশনের মার্কেট কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তা যদিও টেলিভিশনের খবর মানুষ দেখে, সেটাও কিন্তু ওই যে ফেসবুকে অথবা ইউটিউবে তাদের যে লিঙ্ক চ্যানেল আছে না, ওখানে দেখে। ওই টেলিভিশনের সামনে বসে আগে যেমন ঘন্টার পর ঘন্টা মানুষ বসে খবর টবর শুনতো, ওই দিন কিন্তু এখন আর নাই।
মানুষ ওই যে হাতে হাতে স্মার্ট মোবাইল ফোন, তারা চাপ দিয়েই ফেসবুকে ঢোকে এবং সেখানে ওই যে সাফার অক্ষরে যা লেখা দেখে ওইটাই কিন্তু বিশ্বাস করে। বাংলাদেশের পাবলিক কিন্তু এরকম, অর্থাৎ সাফার অক্ষরে যদি হয়, আর যদি কেউ ইংরেজিতে লেখে তাহলে তো কোনো কথাই নেই, ইংরেজিতে লেখছে তাহলে কি আর ভুল হয়? আর যদি সাদা চামড়ার কেউ লেখে তাহলে তো ওটা একেবারে 100% সঠিক। বাংলাদেশের পাবলিক কিন্তু এরকম। এখন বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের মানে পক্ষ থেকে আমি এই গুজবটা ছড়ানো হয়েছিল কিনা জানি না আমি, অর্থাৎ ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ব্যাপারে যে উনি আর বাংলাদেশে ফিরবেন না, উনি সুইজারল্যান্ড থেকে উনি ভেগে গেছেন এবং উনি বাংলাদেশে আর আসবেন না। ভালো কথা, এটা কিন্তু অনেক মানুষ বিশ্বাস করছিল। দেখলাম যে ওই ফেসবুকে জোনা জোনা তারা এই পোস্ট শেয়ার করছে, নিজেরাও আবার লিখে এটা ছাপিয়েছে। স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষ কিন্তু বিশ্বাস করছিল, যার ফলে ওই যে কয়েকজন আওয়ামী লীগের নেতারা ধরা খেলো, খামোখা ঝামেলায় পড়লো আর কি। তো আমার সুপারিশ ছিল আওয়ামী লীগের কাছে যে ভাই তোমরা যদি গুজব ছড়াতেই চাও, এবং গুজব ছড়ালে কিন্তু একেবারে কোনো কাম হয় না তা কিন্তু না। এই 5 আগস্টের এই যে গণ অভ্যুত্থানের সফলতা, এটাও কিন্তু মোর দ্যান 50% কিন্তু গুজবের কারণেই সংঘটিত হতে পারছে, আদারওয়াইজ কিন্তু হতো না। তো যাই হোক, আমার যে ইয়েটা পরামর্শ ছিল যে গুজব যদি ছড়াতেই চাও তাহলে কায়দা করে এমন গুজব ছড়াইবা যেটা কিন্তু প্রমাণ করা দুঃসাধ্য। যেমন এইখানে এই যে গুজবটা, সেনাবাহিনী কর্তৃক সার্জিস সহ 45 জনের পাসপোর্ট জব্দ, তাই না? তো গুজব কিন্তু ছড়ানো হলো। বাস্তবে সেনাবাহিনী কোনোদিন সামনে এসে বলবে না যে হ্যাঁ আমরা পাসপোর্টটা জব্দ করছি, এটা কি বলবে সেনাবাহিনী? না, কখনো তারা সেই কাজটা করবে না। আবার ওদিকে ওই যে সার্জিস সহ অন্য যে সমন্বয়ক যারা আছে তারাও কিন্তু এসে বলবে না, বোঝা গেছে? তারাও কিন্তু এসে বলবে না যে না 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 এই দেখো আমাদের পাসপোর্ট। ওরা কখনো পাসপোর্ট বের করে এনে ওই যে ক্যামেরার সামনে দেখাবে না যে দেখো এই যে আমাদের পাসপোর্ট আমাদের কাছেই আছে, সেনাবাহিনী পাসপোর্ট নেয়নি। তাহলে কি হলো? সেনাবাহিনীও এটার এগেনস্টে কোনো স্টেটমেন্ট দিবে না, আর সমন্বয়করাও তাদের পাসপোর্ট দেখাবে না। তাহলে গুজবটা কি সঠিক প্রমাণিত হবে? অর্থাৎ যতক্ষণ না এরা ওই যে দেশের বাইরে না যাচ্ছে ততক্ষণ কিন্তু প্রমাণিত হবে না যে এদের পাসপোর্ট আসলেই আটকায় রাখছে, তাই না? তাহলে আওয়ামী লীগের যারা নাকি এখন গুজব ছড়াচ্ছে, ওই আগে যেমন 5 আগস্টের আগে যেমন বিশেষ করে গুজবে খুব এক্সট্রাঅর্ডিনারি একেবারে এক্সপার্ট কারা, জামাত ইসলামের লোকজন, বিশেষ করে শিবিরের, এবং এই শিবিরের এরা কিন্তু এই অনলাইন জগতে ভীষণ শক্তিশালী, অ্যাক্টিভ, এবং তারা কিন্তু এই অনলাইন জগতের বিভিন্ন খুঁটিনাটি তারা জানে, তারা ভিডিও এডিট করতে পারে এবং একই সঙ্গে তারা কিন্তু কম্পিউটার সায়েন্স অথবা IT সেক্টরে দারুণভাবে তারা কিন্তু দক্ষ। এবং তারা এই বছরের পর বছর ধরে যেভাবে গুজব ছড়িয়েছে আওয়ামী লীগের এগেনস্টে, বিশেষ করে শেখ হাসিনার এগেনস্টে, পাবলিক কিন্তু এখন সেটাই বিশ্বাস করে। যেমন উদাহরণস্বরূপ একটা কথা বলা যেতে পারে, এই বাংলাদেশের আপামর জনগোষ্ঠী একটা জিনিস কিন্তু বিশ্বাস করে, সেটা কি? যে ভারত বাংলাদেশের সাথে অনেক চুক্তি করছে যেগুলো নাকি দাসত্বের চুক্তি। এরকম আমরা শুনি না, আমরা শুনি কিন্তু বাংলাদেশের পাবলিক, সাধারণ পাবলিক কোনো কিছু না জেনে না বুঝেই কিন্তু সেটা বিশ্বাসও করে। কারণ একই মিথ্যা কথা বা গুজব যদি হাজারবার বলা হয়, হাজার মুখে বলা হয়, যেটা নাকি শিবির করে, ওদের কিন্তু বহু গ্রুপ আছে, বহু লোক আছে, সব একসাথে ওই হুক্কা হুয়া রবে কিন্তু এগুলো প্রচার করে। এবং বাঁশের কেল্লা যেহেতু শুধুমাত্র তাদের নিজস্ব একেবারে মার্কা মারা ব্র্যান্ড, তো অনেকে হয়তো বাঁশের কেল্লাতে কী বললো না বললো এটা বিশ্বাস করে না, বাট ওরা কিন্তু ইন্ডিভিজুয়ালি এই জিনিসগুলো কিন্তু প্রচার করে। তো ওই হিটলারের প্রচারমন্ত্রী গোয়েবলসের ফর্মুলা কি, একটা মিথ্যা কথাকে হাজারবার বলো সেটা সত্যে পরিণত হবে, রাইট? তো এভাবে কিন্তু ওরা এই শেখ হাসিনার বিরুদ্ধে এইভাবে বলতো যে ভারতের বিরুদ্ধে সাথে যে চুক্তি টুক্তি করছে এটা দাসত্বের চুক্তি। খেয়াল করে দেখেন যে প্রায় 6 মাস হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আছে, তাই না? সত্যিকার অর্থে দাসত্বের কোনো চুক্তি টুক্তি যদি থাকতো তাহলে সেগুলো প্রচার করতো না। এবং আমি জানি না এখন কেন তারা সেটা প্রচার করে না। টেলিভিশনে প্রচার করতে পারতো, ফেসবুকে প্রচার করতে পারতো, অথবা ওই যে খবরের কাগজে প্রচার করতে পারতো। আমরা জানতে চাই যে আসলে ভারত যদি আমাদের উপরে আধিপত্য বিস্তার করে, আমাদেরকে উপনিবেশ যদি তারা তৈরি করে, তাহলে অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। তো কোথায় সেই ধরনের একটা চুক্তিও তো আমরা দেখি না। পৃথিবীতে একটা দেশের সাথে অন্য দেশের চুক্তি টুক্তি হয়, সেগুলো বৈষয়িক হয়, অর্থনৈতিক হয়, নানা রকম বন্ধুত্বপূর্ণ চুক্তি হয় না। তো এ সমস্ত চুক্তি হওয়ার মানে তো এক দেশ অন্য দেশের দাস, এটা তো প্রমাণিত হয় না। যেমন ইউরোপীয় ইউনিয়নের যে 27টা দেশ, তারা কিন্তু একটা চুক্তিতে আবদ্ধ হয়ে একক একটা মার্কেট এবং একক একটা কারেন্সি, যেমন এই যে ইউরো, এগুলো তারা চালু করছে। এবং এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য কোনো ভিসা টিসা লাগবে না, তাদের কোনো বর্ডার নেই। এবং not only that, তারা এক দেশের থেকে অন্য দেশে গিয়ে কাজ কারবারও করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু এই দেশের মধ্যে কয়েকটা দেশ আছে না অনেক বড় এবং শক্তিশালী। নাম্বার 1 কে জার্মানি। জার্মানির যে অর্থনৈতিক শক্তি, তাদের যে মানে অর্থনৈতিক ভিত্তি এবং অন্যান্য সব কিছু এই গোটা ইউরোপে সবচাইতে বেশি। এরপরে কোন দেশ? এরপরে ফ্রান্স, তাই না? এখন জার্মানির পাশে এই যে ছোটো ছোটো অনেকগুলো দেশ আছে, হাঙ্গেরি, তারপরে আছে কি পোল্যান্ড, এরকম কতগুলো দেশ আছে না, বেলজিয়াম ইত্যাদি ইত্যাদি কতগুলো ছোট ছোট দেশ আছে। এখন এই ছোট ছোট দেশগুলো তো অর্থনৈতিকভাবে জার্মানির সাথে পারে না, তাহলে সেক্ষেত্রে এই ছোট ছোট দেশগুলো কি বলবে, এই যে যেমন ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে চুক্তি টুক্তি হয়েছে, বলবে যে জার্মানি তাদের উপর উপনিবেশ স্থাপন করছে, যেহেতু তাদের দেশে সরাসরি গাড়ি টাড়ি চলে যেতে পারে, পণ্য চলে যেতে পারে, তাই না? বলতে পারে যে আমাদেরকে কি জার্মানি কি করছে, আমাদের উপনিবেশ বানিয়েছে। কিন্তু বাংলাদেশের সাথে ভারতের এই ধরনের কোনো চুক্তি হয়েছে? আমি তো জানি না, আমরা জানতে চাই। খালি বলে যে 5 আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাই না? কাদের থেকে স্বাধীন হয়েছে? ভারত থেকে স্বাধীন হয়েছে। তো তাহলে ভারতের উপনিবেশ ছিলাম আমরা, তো বুঝলাম তো উপনিবেশ ছিলাম, কিন্তু কোন চুক্তি বলে উপনিবেশ ছিলাম? এমন কোনো এরকম চুক্তি টুক্তি নাই। উপনিবেশ তো দুইভাবে হয়, ডাইরেক্টলি শাসন করে তখন তো ভারত তো আমাদের ডাইরেক্টলি শাসন করতো না, তাহলে নিশ্চয়ই সরকারের সাথে সরকারের চুক্তি অনুযায়ী উপনিবেশ, অর্থাৎ ডাইরেক্টলি হওয়ার দরকার নেই। আমরা কিন্তু আজ পর্যন্ত দেখিনি। আমি এই কথাগুলো এই কারণে বললাম যে দেখেন, এই ভারতের উপনিবেশ বাংলাদেশ, এইটা এই যে জামাত শিবির এবং একই সঙ্গে বিএনপির লোকজন এই বছরের পর বছর ধরে এমনভাবে প্রচার করছে, মানুষ কিন্তু এটা বিশ্বাস করে, বাস্তবে ওর কোনো অস্তিত্ব না থাকলেও। অর্থাৎ গুজবের কিন্তু একটা শক্তি আছে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশে গুজব তো একটা ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র, মারণাস্ত্র বলা যায়। এবং 5 আগস্টের গণ অভ্যুত্থানের ওই যে বললাম না যে 50%-এরও বেশি, আমার 70-80% এটা গুজবের উপর ভিত্তি করে কিন্তু সংগঠিত হয়েছে এবং সফল হয়েছে। এবং ঠিক গুজবের কারণেই কিন্তু এখানে যে জামাত শিবিরের লোকজন, যদিও ওই যে সমন্বয়ক যারা, তারা ভিতরে ভিতরে জামাত শিবিরের আদর্শ অনুসরণ করতো, কিন্তু ওই যে সাধারণ ছাত্রের ছদ্মবেশে তারা কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছে, তাই না? এখন কথা হচ্ছে এই আওয়ামী লীগ তো এখন ছত্রখান হয়ে গেছে, ক্ষমতায় নাই, এখন তারা গুজব প্রচার করার জন্য ব্যতিব্যস্ত। অতীতে তাদের অনলাইনে তো আমরা দেখতাম না, তারা সক্রিয় ছিল না। এই যে জামাত শিবির বা বিএনপি অথবা আওয়ামী লীগ বিরোধী লোকজন যে দীর্ঘদিন ধরে একত্রিত হয়ে ইউনাইটেড হয়ে এখানে অনেক টাকা পয়সা তারা ইনভেস্ট করছে, তারা প্রফেশনাল লোক ভাড়া করছে, এই সারাদিন তোমরা গুজব ছড়াও। আওয়ামী লীগ কিন্তু এখনই একটা পয়সাও খরচ করে না। যারা নাকি হাজার হাজার কোটি টাকা পাচার করছে, যারা নাকি অনেক ধন সম্পদ করছে, এবং আবারও স্বপ্নে বিভোর আছে যে শেখ হাসিনা হয়তো দেশে ফিরবে, আবারও তারা আগের লাইনে গিয়ে লুটপাট করবে। কিন্তু দেশের মধ্যে জনমত গঠন করার জন্যে যারা নাকি অনলাইনে সক্রিয় মুক্তিযুদ্ধের পক্ষে আছে, তাদেরকে তারা যে সহযোগিতা সাহায্য করে তা কিন্তু করে না।
এখন ব্যক্তিগতভাবে কিছু লোকজন একটু উৎসাহিত হয়ে গুজব ছড়াচ্ছে, কিন্তু সেটাও হয়ে যাচ্ছে কাঁচা হাতের। এমন গুজব ছড়ায় যেটা দুই দিন পরে ধরা খায়। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে গুজব ছড়ালো যে উনি পদত্যাগ করে চলে গেছেন, বাট আজকে না কালকে একেবারে বীর বেশে, মানে বীরের বেশে বাংলাদেশে ফিরে আসছে। তাহলে ফলাফল হচ্ছে কি, আওয়ামী লীগের এই গুজবগুলো দুই দিন পরে ধরা পড়লে পরে পরবর্তীতে এরা যখন আর গুজব ছড়াবে তখন এটা মানুষ আর বিশ্বাস করবে না। তাহলে এদের কিন্তু নৈতিক পরিচয় এবং কৌশলগত পরাজয় এটা কিন্তু হয়েই গেল, এটা কিন্তু হয়েই গেল। এই জন্যে আমি বস্তুত এই ভিডিওর অবতারণা করলাম যে গুজব যদি ছড়িয়ে জনমতকে যদি প্রভাবিত করতে চাও, এই গুজবেরও কিন্তু ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ কোন গুজব মার্কেটে ছাড়লে সেটা মানে প্রতিষ্ঠা পাবে সে ব্যাপারেও চিন্তাভাবনা করতে হবে। চিন্তাভাবনা ছাড়া গুজব একখান ছড়ালে কোনো কামে দিবে না। যেমন উদাহরণস্বরূপ এই যে স্টেটাস এখানে আমি যেটা দেখালাম, এইটা কিন্তু সেই ধরনের একটা গুজব, জাস্ট একটা নমুনা তুলে ধরলাম যে সেনাবাহিনী কর্তৃক কি সার্জিস সহ 45 জনের পাসপোর্ট জব্দ। তো এই ধরনের গুজব যদি ছড়ানো হয় তাহলে কিন্তু খেলাফতে এগুলো কাজে লাগবে, এগুলো কেউ ভুল প্রমাণ করার জন্য এগিয়ে আসবে না, সেনাবাহিনী এগিয়ে আসবে না, আর ওই যে সমন্বয়করা এগিয়ে আসবে না, বুঝছেন? অতএব গুজব যদি আপনারা তৈরি করতে চান, আমি পরামর্শ দেব এই শিবিরের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে যোগাযোগ করে, কারণ তারা খুবই এক্সপার্ট এই বিষয়ে। আর ওই ইলিয়াস হোসেন তো আছে, আর ওই যে ইয়ে আছে কি পিনাকি ভট্টাচার্য, এই দুইজনে দুর্দান্ত গুজব ছড়াতে পারে। কিন্তু দেখবেন যে এমন এমন বিষয় বলবে টাসকি খেয়ে যাবেন। এরা এই লাইনে একেবারে এক্সপার্ট, একেবারে অনন্য উচ্চতায় চলে গেছে। আমি তাদেরকে স্যালুট জানাই। আর যাই হোক, অনেকে তাদেরকে অপছন্দ করেন ঠিকই আছে, কিন্তু দেখেন এই গুজব ছড়িয়ে ছড়িয়ে তারা যে এই লেভেলে চলে গেছে, যেখানে একটা বাংলাদেশের একটা টেলিভিশন চ্যানেলের যত দর্শক নেই তার থেকে বেশি দর্শক কিন্তু এদের ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, তাই না? যদিও এবার রাশেদ চৌধুরী না কাকে, ওই যে বঙ্গবন্ধুর খুনি, তাকে নিয়ে যে একটা লাইভে প্রোগ্রাম করছিল, হঠাৎ করে আমার সামনে আসছিল, আমি দেখলাম যে সরাসরি লাখ খানিকের মতো দেখছিল এবার, অথচ ওই যে ডালিমকে নিয়ে যখন করছিল না তখন তো 8 লাখ হয়ে গেছিলো। অর্থাৎ মানুষের আগ্রহ কিন্তু কমে গেছে, এটা বোঝা যায়। যেখানে 8 লাখ লোক, যেটা নাকি ইউটিউবের জগতে রেকর্ড, সেইখানে মাত্র 1 লাখ, তাই না? অনেক মানে পতন ঘটছে যেটা বলা যায়। তো যাই হোক, আসল কথা হচ্ছে ভাই জানেরা যারা গুজব ছড়াবেন চিন্তা ভাবনা করে ছড়াবেন, ওয়ার্কআউট করবেন, ধাম করে মাথায় একটা চলে আসলে আর গুজব ছড়াবেন, কামে দিবে না, আপনাদেরকে লোকজন ফালতু হিসাবে গণ্য করবে। ঠিক আছে, ধন্যবাদ।